পৃথিবীতে দুইটা পাহাড় আছে যারা বেহেশতে যাব। কোন কোন পাহাড় জানেন? জাবালে রহমত, এটা হলো আরাফার মাঠে এই মাঠ যেখানে নবীজি শেষ ভাষণ দিছে। আরেকটা হলো উহুদ পাহাড়, যেখানে আমাদের দ্বিতীয় ইসলামের যুদ্ধ হয়েছিল, বড় যুদ্ধ, যে যুদ্ধে মুসলমানরা প্রথমে আগাই গেছিল, পরে মুসলমানদের কিছু ভুলের কারণে, আপনার আদেশ না মানার কারণে নবীর পরে পর্যায়ে তারা বিপর্যয়ে পড়ছে এবং নবীজি দন্ত মোবারক শহীদ হয়েছে। এছাড়া নবীজি সবচেয়ে কাছের মানুষ চাচা আপন ইসলামের যে শরীর খাড়াই দেন হ্যালো আমির হামজা চাচা, উনি ওইখানে মৃত্যুবরণ করছে শহীদ, সহ 70 জন সাহাবী এই উহুদ পাহাড়ের নিচে এখানে শহীদ হয়েছে। এখানে এই পাহাড়টাকে বলা হয় যে বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন হুজুরা বলে যে আপনি এই কাজ করলে এত সওয়াব পাবেন যা উহুদ পাহাড়ের সমান। এই উহুদ পাহাড় এবং ওই জাবালে রহমত যেটা আরাফার মাঠে পাহাড়, এই দুইটা পাহাড় বেহেশতে যাবে, একে জান্নাতি পাহাড় বলা হয়। তথ্য করা জানলে ভালো লাগে না?